তো এবার স্যার আমার আরেকটা প্রশ্ন আছে।
থামছেন কেন? করতেই থাকুন। আমি কি বাধা দিয়েছি আপনাকে বা আপনাদেরকে বাধা দিয়েছি? আমি তো জবাব আমি তো জবাব দেওয়ার জন্যই এসেছি আপনাদের কাছে।
আপনারা তো একটু রেস্ট।
বলুন।
প্রশ্নটা হলো যে কিছুদিন হলো আমার সময় খারাপ যাচ্ছে, বেশ ভালো ছিল, এই এখন সময়টা খারাপ যাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
কিছুদিন হলো। হুম, আচ্ছা, ঠিকঠাক চলছিল, এখন শুরু হয়ে গেছে।
আমার কিন্তু নয়, আমার কিন্তু সময় ভালোর দিকে যাচ্ছে, যেহেতু আপনার সঙ্গে আমি মানে আপনাকে আমি পেয়েছি, এই জন্য আমার সময় ভালোর দিকে যাচ্ছে।
মানে আপনি আপনি
এবার আমার দর্শক বন্ধুর প্রশ্ন হলো, কিছুদিন হলো সময় খারাপ যাচ্ছে সবারই।
বন্ধু বান্ধবীরা তো। আচ্ছা, এখানে তিন চারটে পয়েন্ট আছে,
আচ্ছা
একটা একটা করে বলছি। ফার্স্ট পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আগে হরোস্কোপটা দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এক নম্বর।
হরোস্কোপটা দেখতে হবে, হরোস্কোপটা দেখতে হবে। ফার্স্ট বিষয় যেটা দেখতে হবে যে তার দশাটা কেন, হয়তো এতদিন সময় ছিল হয়তো কোনো পজিটিভ, মানে ওর যে যে ইয়ে আছে পজিটিভ, ওর মানে যে ব্যক্তি বিশেষ রয়েছে তার যে পজিটিভ যে গ্রহগুলো ছিল তার কোনো হয়তো দশা ছিল, ভালো চলছিল।
আচ্ছা
এবার সেই দশাটা সরে গিয়ে কোনো নেগেটিভ গ্রহের দশা শুরু হয়ে গেছে, আর টাইম খারাপ হতে শুরু হয়েছে বা অন্তর্দশা।
আচ্ছা।
দ্বিতীয় পয়েন্ট, গোচর। গ্রহগুলো ঘুরতে থাকে, সব গ্রহগুলো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে থাকে, আর রাহু কেতু ক্লকওয়াইজ ঘুরতে থাকে, একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল। কোনো গ্রহ ধরুন ধরুন চন্দ্র একটা একটা রাশি থেকে আর একটা রাশিতে যেতে হয়তো আড়াই দিন সময় লাগে, কারুর হয়তো মানে পঁয়তাল্লিশ দিন লাগে, কারুর আঠেরো দিন লাগে, কারুর দেড় বছর লাগে। শনি দেবের যেরকম লাগে আপনার আড়াই বছর লাগে একটা রাশি থেকে আর একটা রাশি যেতে, সব থেকে স্লোয়েস্ট মুভিং প্ল্যানেট। এরকম একটা গোচর রয়েছে। তো গোচরে দেখা যাচ্ছে যে যেটা হয়তো তার বিজনেসের জায়গা বা ইনকামের জায়গা বা যেটা নিয়ে সে বলছে এটা ছিল এটা নেই, সেই জায়গাটা হয়তো কোনো নেগেটিভ কোনো পজিটিভ গ্রহের তখন গোচরে সে তিনি বসেছিলেন, এবার তিনি সরে গিয়ে কোনো নেগেটিভ গ্রহ এখন সেই জায়গাটা দৃষ্টি বা গোচরে চলে এসেছেন, তার প্রবলেম শুরু। দুটো পয়েন্ট হয়ে গেল। তিন নম্বর পয়েন্ট, ঘড়ি। ডেঞ্জারাস জিনিস, ডেঞ্জারাস জিনিস। ঘড়ি বাজার থেকে একটা ঘড়ি কিনে এনে লাগিয়ে দিলেন, যেখানে সেখানে। ঘড়ি কি করে? ঘড়ি হচ্ছে আমাদের আজকের যে ব্যাপার সময় সেটাকে রিপ্রেজেন্ট করে। লাগিয়ে দিল, একুশ দিন পর থেকে ডাউনফল শুরু, জানলো না বুঝলো না, লাগিয়ে দিল। ঘড়ির ব্যাপারে কিন্তু আমি সবাইকে বহুত সতর্ক হতে বলবো, প্রচন্ডভাবে সতর্ক হতে বলবো। ঘড়ির শেপ, ঘড়ির কালার প্রচন্ড ইম্পর্টেন্ট। আমি ঘড়ির ওপরে আরেকটা ভিডিও বানাচ্ছি, আরেকটা ইয়ে আমি নিচ্ছি, সেশন নিচ্ছি, আমি ঘড়ির ব্যাপারে বলবো, আপনারা শুনবেন, ভালো করে শুনবেন। এটাও একটা ফ্যাক্ট। চার নম্বর ফ্যাক্ট হচ্ছে ফার্নিচার এদিক ওদিক, অ্যান্টি এলিমেন্ট। ধরুন সাউথ ইস্ট, যে জায়গা থেকে ক্যাশ ফ্লোর জায়গা, যে ব্যবসায়ী আছে ক্যাশ ফ্লোর জায়গা আছে, সেই জায়গায় হয়তো কিছু চেঞ্জিং হয়েছে, কালার চেঞ্জিং হয়েছে তো, বা হয়তো কোনো জিনিসপত্র চেঞ্জিং হয়েছে, ফার্নিচার চেঞ্জিং হয়েছে। বাস্তু আর একটা ফ্যাক্ট। হরোস্কোপে হয়ে গেল দশা, গোচর, বাস্তুর মধ্যে হয়ে গেল একটা ফ্যাক্ট, ঘড়ি আর একটা ফ্যাক্ট। এই জিনিসগুলো কিন্তু মানুষের এই জিনিসটা কিন্তু কিন্তু প্রচন্ডভাবে ভালো চলছিল, খারাপ হয়ে গেল, সমস্যা তৈরি করে। আমি বলবো ম্যাডাম আপনি ঘড়ির ওপরে একটা সেশন নিন, এবং ঘড়ির ব্যাপারে যেটা আছে সেটা কিন্তু দর্শকদেরকে জানিয়ে দেওয়াটা খুব জরুরি, এটা তাদের ক্ষেত্রে খুব লাভদায়ক হবে।
ঠিক আছে, তাহলে দর্শক বন্ধু আমরা বুঝতেই পারলাম যে স্যার কি বলতে চাইছেন। আর আমি চেষ্টা করছি,
বিশেষ করে আরো বলবো যে যাদের এই যে আপনি যেটা বললেন ঠিক চলছিল আবার মানে এটা, আমি বলবো তুরন্ত আপনাদের যে হরোস্কোপটা আছে, বিশেষ করে হরোস্কোপ পাটা, হরোস্কোপ তো না, যেটা দরকার আছে নাম, date of birth, time of birth R place of birth. নাম, date of birth, time of birth R place of birth, এটাকে whatsapp করুন।
তো স্যার বলে দিচ্ছেন কিন্তু কি কি লাগবে, কি কি whatsapp করতে হবে স্যার কিন্তু বারবার বলে দিচ্ছে। তাহলে আমি বলবো দর্শক বন্ধু সেগুলো স্যারকে আপনারা as early as possible WhatsApp করুন, দিয়ে বিষয়গুলো আপনারা নিজেদেরগুলো ঠিক করে নিন।